উনিশ শতকের কলকাতার কাঠখোদাই এই গবেষণার পরবর্তী পর্যায়ে কলকাতার লিথো শিল্পী অসিত পাল চিত্রচর্চার পাশাপাশি এই গবেষণার কাজটি নিরন্তর করে যাচ্ছেন।
কলকাতাতে কাঠখোদাইয়ের কাজ যখন হচ্ছে, ঠিক পাশাপাশি বলা যেতে পারে যে এই লিথোর কিন্তু তখন আগমন ঘটে গেছে। আগমন ঘটে গেছে বলতে তখন বাইরে বিদেশেতে, ইউরোপে তখন লিথো মেশিন আবিষ্কার হয়ে গেছে, তার কাজ চলছে। আর কলকাতাতে এসেছে তার তিরিশ চল্লিশ বছর বাদেই ধরে ধরা যেতে পারে, কলকাতা এবং বোম্বে দুই জায়গাতেই মেশিন এসছে। সেই জায়গাতে তারা শুধু কাজ করতো ওই লিথো মেশিনেতে ম্যাপ ছাপা হবে বা পোস্টার প্যামফলেট এগুলো হবে, কিন্তু ওই যে মানে ছবির যে ধারণা, ছবিটা কিন্তু এসছে কিন্তু অনেক পরে। মধ্য উনিশ শতকেতে যখন কলকাতাতে আর্ট স্কুল তৈরি হলো, সেই আর্ট স্কুল থেকে কিন্তু লিথোর একটা বলা যেতে পারে বড় জয়যাত্রা শুরু হলো। ওখানকার যে শিক্ষকরা যারা ছিলেন, ব্রিটিশ শিক্ষক ছিলেন, তারা হাতে কলমে লিথো ব্যবহার কিভাবে করতে হয়, তার যে শিল্পের দিকটা আছে, তারা কিন্তু শিখিয়েছেন। এবং সেই থেকে শিক্ষাটা নিয়ে আমাদের অন্নদাপ্রসাদ বাগচি, তিনি কিন্তু একটা লিথোতে অসাধারণ সময় এক একটা স্টেপ নিয়েছিলেন।
এই বাংলার এক খ্যাতিমান প্রতিভাধর শিল্পী অন্নদাপ্রসাদ বাগচীর লিথো ছবি সেই সময় আলোড়ন তুলেছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর নিজেই গড়ে তুলেছিলেন লিথো ছাপাখানা ও লিথো ছবি এঁকে ছাপিয়েছিলেন। রবি বর্মার লিথোগ্রাফিক কাজ সারা ভারতে প্রশংসিত হয়েছিল। ছাপা ছবির ক্ষেত্রে পরবর্তীকালে বিপুল পরিবর্তন আসে। লিথো ছাপার বাণিজ্যিক ব্যবহার লুপ্ত হয়, অফসেট ছাপা চলে আসে। আজ আর সেই আর্ট স্টুডিওগুলি হারিয়ে গেছে। একটি ঐতিহাসিক এই ছাপাখানা এখনও আছে, ক্যালকাটা আর্ট স্টুডিও।
এই যে বইটা, বইয়ের মধ্যে আমার এগুলো বর্ণনা করা আছে সবটা। এই যেমন ধরুন এই যে চেয়ারটা, এটা ক্যালকাটা আর্ট স্টুডিওর চেয়ার, এখনও তার সিম্বলটা রয়েছে ক্যালকাটা আর্ট স্টুডিও। এবং তাদের যে তৈরি যে সমস্ত ছবি ক্যালকাটা আর্ট স্টুডিও, সেগুলো মানে বলা যেতে পারে এক একটা দিক চিহ্ন তৈরি হয়ে গেছে আমাদের এখানেতে।
বেঙ্গল আর্টের যে সূচনা বলা যেতে পারে, সেই বেঙ্গল আর্টের সূচনা পর্বতে যে এদের ভূমিকা, এগুলি সব ধরুন ছোট ছোট art studio, Chorbagan art studio ইত্যাদি জায়গাতে তখন এইসব লিথো ছাপা হচ্ছে, কালীঘাটের প্রভাবে লিথোটা ছাপা হচ্ছে। এই লিথো ছাপা হচ্ছে একদিকেতে অন্নদাপ্রসাদ বাগচী তাকে ক্যালকাটা আর্ট স্টুডিও তৈরি করে নিয়ে চলে গেছেন একটা বিশাল জায়গাতে। তো এই ওদের তৈরি ক্যালকাটা আর্ট স্টুডিও তৈরি এইসব ছবি। আর আরেক দিকেতে যখন আমাদের পট মানে পটুয়ারা, তারা কিন্তু অনেকটা তাদের কাজ কমিয়ে দিয়েছেন, কেননা কাঠখোদাই তাদেরকে অনেকটা বসিয়ে দিয়েছে। এবার কাঠখোদাই এবার বসে যেতে শুরু করলো এই লিথো চিত্র বাজারে আসার ফলে। দেবদেবীদের ছবি ছেয়ে গেছে সারা কলকাতাতে, সব লোকে কিনছে, লোকে কিনে ঘরেতে টাঙিয়ে রাখছে। এই যে ত্রিমাত্রিক রঙিন ছবি যে পাচ্ছে, এটা একটা বিরাট তাদের কাছে বিস্মরণ। এই যে বিস্ময়টা তাদেরকে এনে দিয়েছে, সেটা কিন্তু পেরেছে লিথোচিত্র এবং এই সমস্ত শিল্পীদের হাত ধরে। এই বইতে কিন্তু মোটামুটি আমি একদম গগনেন্দ্রনাথ ঠাকুর যেভাবে লিথোচিত্র করেছেন, অর্থাৎ একদম অন্যরকমভাবে ব্যঙ্গচিত্র করেছেন সেই লিথো মেশিনকে ব্যবহার করে, এবং পত্রপত্রিকাতেও লিথো ব্যবহার হয়েছে। এই যে সেই সমস্ত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্নদাপ্রসাদ বাগচীর দ্বারাই অনুপ্রাণিত ছবি সেই সমস্ত তৈরি হয়েছিল। এই যে ছবি সমস্ত কিন্তু এইটাগুলো আবার মানে কিছু কিছু ছবি বিদেশ থেকেও আবার হয়ে আসতো এখানেতে, কিন্তু এইগুলো সমস্ত এখানকার ছবি, টাউন হলের ছবি তখনকার পুরনো। তো এইরকম ছবি লিথোর মাধ্যম দিয়ে পত্রপত্রিকাতে বেরিয়েছে। আর আমরা দেখেছি যে গগনেন্দ্রনাথের লিথোচিত্র, এটা কিন্তু রবীন্দ্রনাথের বাড়িতে বসেই কিন্তু এটা তৈরি করা হয়েছিল। বিচিত্রা ক্লাব বলে একটি ক্লাব করে করেছিল এবং সেখানেতে স্টুডিওতে লিথো মেশিন বসিয়ে তারা কিন্তু এই ধরনের কাজগুলো করেছে। অর্থাৎ সামগ্রিকভাবে মাস আর্টের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল এই লিথোচিত্রগুলোকে। এবং তারপরে পরবর্তীকালে আরও অনেক ডেভেলপমেন্ট হয়েছে লিথো। আজকের অফসেট মেশিনের যে ছাপা বলা যেতে পারে, লিথো হচ্ছে তার সূচনা পর্বের দিক থেকে।
লিথোগ্রাফিক ছাপা ছবি ক্রমশ অবলুপ্ত হয়েছে, কিন্তু এর শৈল্পিক গুণ ও মাধুর্য এখনও শিল্পী, আর্ট কলেজের ছাত্র ও শিল্পরসিকদের চর্চার বিষয় হয়ে রয়ে গেছে। শান্তিনিকেতন কলাভবনের গ্রাফিক আর্ট বিভাগে অত্যন্ত গুরুত্ব সহকারে লিথোগ্রাফ শিক্ষা চলেছে ছাত্রদের পাঠ প্রক্রিয়ায়। এই প্রাচীন মুদ্রণ পদ্ধতি ছবি ছাপার দীর্ঘ ইতিহাসের এক বিশেষ পর্ব এই lithography. পাথরে এঁকে মেশিনে ছাপার এই লিথো এক বিপ্লব এনেছিল মুদ্রণ যন্ত্রে ছবি ছাপার ক্ষেত্রে। এই ইতিহাস সম্পর্কে যদি আগ্রহী হন, তবে শিল্পী অসিত পালের কলকাতার লিথো বইটি সংগ্রহ করলে এই lithography সম্পর্কে আরও বিশদ জানতে পারবেন।